তারা করছে কিনা আমাদের বরাবর নিচে হচ্ছে কি আমেরিকা আমরা যদি এখানে ছয়টা বাজে আমেরিকাতে ছয়টা বাজে রাত ছয়টা বাজে দিন ছয়টা বাজে রাত ছয়টা সে চিন্তা করলো নিচ দিয়ে যাবে তখন তাদের গবেষণা করে তারা নিচে যাওয়া শুরু করেছে সাইবেরিয়া অঞ্চলে নিচে গিয়ে তারা বারো কিলোমিটার পর্যন্ত গিয়ে দেখে সেখানে যে গরম সেটা পাই দুই হাজার সেলসিয়াস গরম লোহা গলে যাচ্ছে সেখানে কারণ পনেরোশোতে গেলে লোহা গলে যায় আপনি দেখেন সূর্য আমাদেরকে গরম দেয় আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সেলসিয়াস গরম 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 পাই আমরা সূর্য আমাদের দেয় কিন্তু নিচে কিভাবে হয় আর যেতে পারে নাই সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক তিনি বলেন আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য ভিতরে কি সাউন্ড হয় নয় তিনি একদম খ্রিস্টান তিনি বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি তিনি আবার বললেন তিনি ভাবলেন এটা একটা ইকুইপমেন্ট বা আমি যে ইকুইপমেন্ট পাঠিয়েছি সেটার কোনো আওয়াজ হতে পারে তিনি আবার পাঠালেন পরে দেখলেন এটা কোন একজন দুজন মানুষের আওয়াজ না এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ এবং সে আওয়াজগুলো বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ তখন তিনি স্টফ করে দিলেন তিনি কমিউনিস্ট আই ডোন জাহান নামকে বিশ্বাস করি আল্লাহ রাসুল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান নামি হবে বলেছে কিনা এবং আমরা জান্নাতের জান্ন আর সিদ্ধ ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে আমাদের রুটাকে ইলিনে নেওয়া হয় ইলিন বলতে চাই আল্লাহ আল্লাহ তালার যে আড়সের আড়সের নিচে রাখা হয় সিদ্ধাতুর মম তাহার পরে আর সিজ্জিন বলা হয় সিজ্জিন হচ্ছে জাহান নামের টুপরা যেটা হচ্ছে জাহান নামের সর্বশেষ জায়গাটা সিজিন

তার মানে ডক্টর এসবক যে সাউন্ডটা পেয়েছেন সেই সাউন্ডটা কিসের সাউন্ড জাহান নামের সাউন্ড বিশ্বাস করেন আমি যখন বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই যে আমরা পৃথিবীর এত এত গিয়েছি আমরা আমরা উপরে আকাশ আসমান কিন্তু পৃথিবীর নিচ পর্যন্ত এখনো যেতে পারি নাই মাত্র এক পার্সেন্ট পৃথিবীর ব্যাসার্ধের মাত্র এক পার্সেন্টের থেকে কম আমরা নিচে যেতে পারি তার নিচে যেতে পারি নাই তার মানে আল্লাহ তালা যে আমাদের জন্য জাহান নাম রেডি করেছেন আমাদের জন্য জাহান নাম প্রস্তুত করেছেন সেটার প্রিপারেশন আমাদেরকে নিতে হবে সেটা আপনাদের নিতে হবে এজন্য বলেছেন আল্লাহ রাসুল প্রথম যে উপদেশটা দিয়েছেন সেটা হচ্ছে ইকরা পর আপনি যদি জানেন আপনি যদি পড়েন আপনি যত বেশি জ্ঞান অর্জন করতে যাবেন যত বেশি পড়তে যাবেন আল্লাহ সৃষ্টি সবকিছু সম্বন্ধে আপনার সবচেয়ে বেশি ধারণা তৈরি হবে